নাম্বার এক, কোন দেশ প্রথম মোবাইল ফোন তৈরি করে? Options A Germany, options B Japan, options B দক্ষিণ কোরিয়া, অপশনস ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর অপশনস ডি যুক্তরাষ্ট্র। নাম্বার দুই, কোন নদীকে বৃহত্তম নদী বলা হয় দৈর্ঘ্যের দিক থেকে? অপশনস এ নীল নদ, options B Amazon, option C Ganga, options D Mississippi. সঠিক উত্তর অপশনস এ নীল নদ। নাম্বার তিন, কোন প্রাণীর রক্ত নীল রঙের? Options A octopus, options B সাপ, অপশন সি কুমির, অপশন ডি ডলফিন। সঠিক উত্তর অপশনস এ অক্টোপাস। নাম্বার চার, মানুষের কোন অঙ্গ রক্তকে পরিশোধন করে? অপশনস এ ফুসফুস, options B liver, option C kidney, option D পাকস্থলী। সঠিক উত্তর অপশন সি কিডনি। নাম্বার পাঁচ, কোন ফল কখনো জলে ডুবতে পারে না? Options A apple, options B Kamala, option C নারকেল, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন সি নারকেল। নাম্বার ছয়, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? অপশনস এ দক্ষিণ Korea, options B Thailand, option C Japan, option D চীন। সঠিক উত্তর অপশন সি জাপান। নাম্বার সাত, কোন প্রাণী শুধুমাত্র লবণাক্ত জল পান করে? অপশনস এ উট, অপশনস বি সিল মাছ, অপশন সি কাঁকড়া, অপশন ডি হাঙর। সঠিক উত্তর অপশন ডি হাঙর। নাম্বার আট, মানুষের দেহে মোট কতগুলি কশেরুকা থাকে? অপশনস এ একত্রিশ, অপশনস বি তেত্রিশ, অপশন সি চল্লিশ, অপশন ডি বিয়াল্লিশ। সঠিক উত্তর অপশনস বি তেত্রিশ। নাম্বার নয়, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশনস এ বৃহস্পতি, অপশনস বি মঙ্গল, অপশন সি শুক্র, অপশন ডি নেপচুন। সঠিক উত্তর অপশনস বি মঙ্গল। নাম্বার দশ, কোন প্রাণী কখনো লাফাতে পারে না? অপশনস এ হাতি, অপশনস বি গাই, অপশন সি ঘোড়া, অপশন ডি উট। সঠিক উত্তর অপশনস এ হাতি।